হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। আজকে আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, এই রকমের ডোরমেট আমরা অনলাইন বা অফলাইন কিনতে পাই, কিন্তু এটার অনেকটা দাম হয়। কিন্তু তোমরা কি বিশ্বাস করবে, বাড়িতে পড়ে থাকা জিনিস দিয়ে তোমরা কিন্তু সুন্দর ডোরমেট বানাতে পারো। তো এই জন্য আমি এখানে ব্যবহার করছি পুরনো laggies। আমাদের প্রত্যেকের ঘরেই দেখবে এরকমের রং ওঠা বা ইলাস্টিক ঢিলা laggies থাকেই। সেগুলোকে আমরা হয়তো ফেলে রেখে দিই বা ভাবি এটা কোনো কাজের না। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে এই পুরনো laggies দিয়ে কিন্তু তোমরা সুন্দর আইডিয়া দিয়ে এই রকমের ডোরম্যাট বাড়িতেই বানাতে পারবে। আর এই দেখো, এটা আমি আরেকটা ভিডিওতে দেখিয়েছিলাম, একটা প্লাজো ছিল তার টুকরোটা। আর এখানে নিয়ে নিচ্ছি পুরনো একটা বস্তা। তো প্রত্যেকের কাছেই দেখবে এরকমের বস্তা থাকে। প্রথমে আমি এই বস্তাটাকে এইভাবে কেটে নিচ্ছি। তো দেখো, এরকম করে এটাকে আলাদা করে নিলাম। এটা তোমাদের উপর ডিপেন্ড করবে তোমরা কত বড় বানাতে চাও। আমি হাফটা দিয়ে বানাচ্ছি। দুটোকে দেখো ডবল ফোল্ডে ফোল্ড করলাম। আর এখান থেকে আমি এরকম করে ড্র করে নিচ্ছি। একটা heart shape, half heart shape draw করছি, কারণ এটা ডবল করে করছি, তাহলে পরে তোমাদের দু পাশটা একই রকম হবে। এইভাবে যদি তোমরা ড্র করে যদি কাটবে, তো দেখবে তোমাদের মেজারমেন্টটা একদম পারফেক্ট থাকবে। সেই জন্য আমি এক পাশটা ড্র করছি আর অপর পাশটাও এর সাথে কিন্তু কেটে যাবে। তো দেখো, একটা খুব সুন্দর আইডিয়াতে তোমরা এটা করতে পারো। তো প্রথমে দেখো, এটা আমি এইভাবে কেটে নিচ্ছি। আশা করি তোমরা বুঝতে পারছো, যদি আমরা এইভাবে কাটবো, দুটো পাশ দেখো একদম সমান হয়ে গেল। তো এই শেপটা আমি পেয়ে গেলাম। এবারে চলো এটা আমি তৈরি করছি কিভাবে তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমে নিয়ে নিচ্ছি এই যে প্লাজোটা হাফটা পায়ের দিকটা ছিল ওটা। এটা দেখো আমি আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, একটা ফ্লোর ম্যাটই বানিয়েছিলাম, তো ওর থেকে কাপড়টা বেঁচে গেছিলো। আর এখানেও দেখো আমি ওইভাবেই হাফভাবে একটা হার্ট শেপ ড্র করে নিলাম। আর দেখো এইভাবে কেটে নিচ্ছি, একটু ছোট সাইজের করেছি। এবারে দেখো এর উপরে এইভাবে রেখে দেবো। আর তোমাদেরকে বলে দিই, তোমরা এই যে দেখছো এই ম্যাটটা বানানো, তোমরা কিন্তু এটা বিভিন্ন শেপের বানাতে পারো। এটা না যে হার্ট শেপেরই বানাতে হবে, কিন্তু বিশ্বাস করো হার্ট শেপেরটা দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। তো প্রথমে দেখো আমি এইভাবে কেটে নিয়েছি, কেটে নিয়ে পুরোটা সেলাই করেছি, একটু অংশ খোলা রেখেছি। যখনই আমরা বাজারের মতন এরকমের ডোরম্যাট বানাতে যাব, তখন কিন্তু আমাদেরকে এটা মানে নরম তুলতুলে বানাবার জন্য এর মধ্যে কিছু সিনথেটিক ফাইবার কিন্তু এর মধ্যে দিতে হবে। সিনথেটিক ফাইবার দেখো তোমরা বাজারেও কিনতে পারো, বা কোনো টেডি বিয়ার আছে ছেঁড়া, তার মধ্যেও কিন্তু থাকে। তো একটুখানি খালি আমি এটা ব্যবহার করেছি, জাস্ট হালকাভাবে এর মধ্যে দিয়েছি।
আর এটা পুরোটা এরকম করে সুন্দর করে আমি দিয়ে এখানে এটাকে আমাকে সেলাই করে নিতে হবে। তো প্রথমে এটা আমি সরিয়ে রেখে দেবো। এবারে আমি নিয়ে নেব সেই পুরনো লেগিসটা। তো তোমরা জানো লেগিসের শেপ কীরকম হয়, সেই জন্য দেখো প্রথমে ইলাস্টিকটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর দেখো এই যে লেগিসটা দেখছো, এটা কিন্তু অনেক পুরনো হয়েছে, সেই জন্য কিন্তু এটা একদমই মজবুত না, একদম মানে এক টান দিলেই কিন্তু এটা ছিঁড়ে যাবে। তো দেখো এক টান দিলেই কিন্তু ছিঁড়ে যাচ্ছে। সেই জন্য পুরনো যে কাপড়গুলো আছে অবশ্যই তোমরা সেগুলো ব্যবহার করবে। আর তোমাদেরকে পুরোটা দেখালাম না, এর থেকে আমি 1.5 ইঞ্চি মতন স্ট্রিপ কিন্তু কাট করে নিয়েছি। তো একদম মেপে মেপে এতটাই হতে হবে কোনো দরকার নেই, তোমরা আন্দাজ মতন কিন্তু স্ট্রিপ কাট করে নিতে পারো। এবার দেখো আমি এটা এইভাবে মেশিনেই সেলাই করছি, কারণ মেশিনে সেলাই করলে তোমাদের করতে কিন্তু খুব তাড়াতাড়ি হবে, সেই জন্য আমি এইভাবে করছি। আর এবার দেখো স্ট্রিপগুলো যে বানিয়ে রেখেছিলাম সেটা আমি এখানে কিভাবে অ্যাটাচ করছি, জাস্ট খালি এরকম করে ফোল্ড করব আর সেলাই করতে থাকবো। এটাতে অবশ্যই একটু টাইম লাগবে, কিন্তু দেখো বাড়িতে যে পড়ে থাকে জিনিসগুলো অযথা অবহেলায় পড়ে থাকে বা এগুলো কিন্তু অনেকটা স্পেস নেয় দেখবে। তো দেখো এরকম করে যদি তৈরি করো তোমরা কিন্তু টাকাও বাঁচাতে পারছো আর তোমাদের জায়গাটাও খালি থাকছে। তো দেখো সেই জন্য আমি এইভাবে স্ট্রিপটা তৈরি করে নিচ্ছি। আর দেখো কালার কম্বিনেশান তোমরা তোমাদের হিসেব মতন নিতে পারো। তোমরা বিশ্বাস করো যে কোনো কালারের বানাবে সেটাই কিন্তু দেখতে ভালো লাগবে। তো প্রথম লাইনটা করে দেওয়ার পরে আমি আবার দ্বিতীয় লাইনটা শুরু করে দিলাম। ওই একইভাবে একটু একটু কাপড় নিয়ে আমি এরকম করে স্ট্রিপ দিতে থাকবো আর সেলাই করতে থাকবো। দেখো এমনিতেই এটা কতটা ভালো লাগছে দেখতে। তো দেখো একটা হার্ট শেপ এখানে রেডি করে নিলাম যতটা পারলাম। অ্যাকচুয়ালি কি আছে, এই কাপড়টা এতটাই ছিল, তো প্রথমে আমি এতটা দিয়ে করলাম। আর তোমরা দেখছো প্লাস্টিকটা দিয়েছি, এটা কিন্তু মজবুত হবে না বা পেছন দিকটা অতটা ভালো লাগবে না, পিছলে যাওয়ার ভয় থাকবে। আর আমার এখানে একটা ভুল হয়ে গেছে, প্রথমে আমি এর ভেতরে কাপড় লাগাইনি, এই জন্য এখন তোমরা এই কাপড়টা লাগিয়ে নেবে। আর তোমরা চাইলে কিন্তু প্রথমেই কাপড়টা জয়েন্ট করে তারপরে কিন্তু এগুলো ফ্রিলগুলো লাগাতে পারো। আমার একটু ভুল হয়ে গেছিলো আর সেই জন্য আমি আর এটাকে কাট করলাম না। দেখো এতটা হয়ে গেছিলো বলে আমি এখানে অ্যাডজাস্ট করে নিচ্ছি। ভুল তো মানুষের থেকেই হয়, আমার থেকেও হয়ে গেছিলো। আর সব থেকে বড় কথা, আমি যখন এগুলো করতে বসি কিছু ভেবে বসি না যে কিভাবে করব। আমি খালি নিই আর করতে থাকি, যে যেভাবে হচ্ছে হোক, সেই ভুলের জন্যই কিন্তু এটা হয়ে গেছিলো। তো এইভাবে দেখো আমি লাগিয়ে দিয়েছিলাম বল পিন আর দিয়ে সেলাই করে নিয়েছি। সেলাই করে নেওয়ার পরে আমি কাপড়টা এইভাবে কেটে নিচ্ছি। এতে কি হবে, তোমাদের জিনিসটা সুন্দর করে কিন্তু এটা হয়ে যাবে। কারণ আগে আমি বললামই যে কাপড়টা না লাগাবার ফল এটাই ভুগতে হচ্ছে আমাকে, আবার থেকে মাঝখানে কেটে নিতে হলো আর তোমাদেরও ডিস্টার্ব হলো। তো সেই জন্য এইভাবে আগেই তোমরা করে নেবে, তাতে তোমাদের সুবিধা হবে। তো যাই হোক, এইভাবে আমি করে নিচ্ছি। এবারে দেখো কতটা ভালো লাগছে। এতে কি হবে, জায়গা থেকে পিছলাবে না। এখানে দেখো আমি এই যে যতটা laggies ছিল অতটা আমি কমপ্লিট করে নিয়েছি, কিন্তু এবারে কিছুটা অংশ কিন্তু খালি রয়ে গেছে। এবার আমি ভাবলাম কি করব, লেগিসটা তো শেষ হয়ে গেছে, অতটাই কাপড় ছিল। তো আমি ভাবলাম যে এই মাঝখানের যে কাপড়টা আছে ওটা কিছুটা বেঁচে ছিল, তো সেটাকেই আমি স্ট্রিপ করে কেটে নিলাম। তোমরা তোমাদের ইচ্ছে মতন কিন্তু এটার কালার কম্বিনেশন করতে পারো। তো যা কাপড় থাকবে তোমাদের কাছে, যদি শাড়ি থাকে, দুপাট্টা থাকে, সেটা দিয়েও করে নিতে পারো। তো দেখো এমনি করে আমি পুরোটা লাগিয়ে দিলাম। তো লাগিয়ে দেওয়ার পরে দেখো স্ট্রিপগুলো তো একটু ছোট বড় ছিল, সেই জন্য একটু ছোট বড় হয়ে গেছে। এই জন্য আমি এক্সট্রাগুলো এইভাবে কেটে সুন্দর করে সমান করে দিচ্ছি। খুব সহজেই কিন্তু তোমরা এটা করতে পারো। যেখানেই তোমরা এক্সট্রা দেখবে সেখানটা কিন্তু এমনি করে ট্রিম করে দেবে, তাহলে পরেই কিন্তু এটা একদম পারফেক্ট হয়ে যাবে। তো দেখো তোমরা কেউ বুঝতেও পারবে না যে এটা তোমরা বাড়িতেই তৈরি করেছো, তাও পুরানো laggies দিয়ে। তোমরা আমার কথা মেনে একবার করে দেখো, তখনই তোমরা বুঝতে পারবে যে সত্যি এটা ভালো হয় কিনা। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ দিতে চাইবো যে তোমরা আমার ভিডিওগুলো পছন্দ করো, লাইক করো। তোমাদেরকে অশেষ ধন্যবাদ আমার। তো তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আর আমি কি ভিডিও বানাবো একটু সাজেস্ট করো, তাহলে পরে আমি চেষ্টা করব সেই টাইপের ভিডিও তোমাদের কাছে তুলে ধরার। তো দেখো এইভাবে আমি পুরোটা করে নিলাম, আর এক্সট্রা যতটুকু যতটুকু ছিল সেগুলোকে আমি এইভাবে কাঁচি দিয়ে কেটে দিচ্ছি। তো একদম পারফেক্ট শেপ চলে এসেছে। আর দেখো কতটা সুন্দর লাগছে, কেউ তোমাদেরকে ধরতেই পারবে না যে তোমরা এটা পুরনো কাপড় দিয়ে তৈরি করেছো। এবারে দেরি না করে বাড়িতে যেখানে যত পুরনো কাপড় আছে চলো তো ব্যবহার করা শুরু করে দাও। তো দেখো সুন্দর একটা ডোরম্যাট তোমরা বানিয়ে নিতে পারবে। তো এটা যখন আমরা কোথাও রাখবো তো দেখবে অটোমেটিক এটা সুন্দর লাগবে। আর দেখো সব থেকে বড় কথা, এটা হ্যান্ড ওয়াশ বা তোমরা এটা মেশিনেও ধুয়ে নিতে পারো, কিন্তু আমি বলবো মেশিনে দিও না, হাতেই ধুয়ে নেবে। এতে কি হবে তোমাদের আর যে ডোরম্যাটটা থাকবে এটা কিন্তু লং লাস্টিং হবে। তো দেখো খুব সহজেই এটা কিন্তু ইজিলি তৈরি করতে পারবে। তো তোমরা আমি বললামই বিভিন্ন শেপেরও তৈরি করতে পারো। তো দেখো আমি এই জন্য তোমাদেরকে দেখাচ্ছি এক্সট্রাগুলো কাটার পর কীরকম লাগছে, একদম হার্ট শেপের লাগছে তো। তো এবারে চলো বিছিয়ে দেখাই আমি এটা কোথায় রাখলাম। তো দেখো এরকমের ছোট চৌকির সামনে আমি রেখেছি, দেখতে বেশ ভালোই লাগছে। যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করতে ভুলো না। Bye bye.